বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে চলেছেন ধনকুবের ইলন মাস্ক। ইনফর্মা কানেক্ট একাডেমির এক গবেষণা অনুসারে মাস্কের বর্তমান সম্পদ বৃদ্ধির হার অব্যাহত থাকলে দু হাজার সাতাশ সালের মধ্যেই তার সম্পদ এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। বিশ্বে তিন হাজারের কিছু বেশি বিলিয়নিয়ার থাকলেও এখন পর্যন্ত ট্রিলিয়নিয়ারের খাতায় নাম লেখাতে পারেননি কেউই। তবে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সম্পদ যে গতিতে বাড়ছে, সে তালিকায় নাম উঠতে খুব বেশি সময় লাগবে না তার। ইনফর্মা কানেক্ট একাডেমির এক গবেষণা বলছে, ইলন মাস্ক বিশাল সম্পদ বৃদ্ধির হার ধরে রাখতে পারলে দু হাজার সাতাশ সালের মধ্যে তিনি ট্রিলিয়নিয়ার হতে পারেন। এ ধনকুবেরের বার্ষিক গড় সম্পদ বৃদ্ধির হার একশো নয় দশমিক আট আট শতাংশ। তার মোট সম্পদের পরিমাণ দুশো সাঁইত্রিশ billion dollar. Tesla, space x ও সামাজিক মাধ্যম এক্সের মতো কোম্পানির মালিকানা তাকে বিশ্ব অর্থনীতিতে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। টেসলার বর্তমান বাজার মূল্য ছয়শো উনসত্তর দশমিক দুই আট বিলিয়ন ডলার, যা আগামী বছর ট্রিলিয়ন ডলার অতিক্রম করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে ইনফর্মা কানেক্টের পূর্বাভাস অনুযায়ী দু হাজার আঠাশ সালের মধ্যে বর্তমানে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি গৌতম আদানি, এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং ও ইন্দোনেশিয়ার ব্যবসায়ী প্রাজোগো পাঙ্গেস্টুও ট্রিলিয়নিয়ার ক্লাবে যোগ দেবেন।